খড়দহ পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী এবং খড়দহ পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সায়রা খাতুনের উদ্যোগে টিটাগড় জিসি রোডে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য শ্যামল দেব, খড়দহ শহর আইএনটিটিইউসির ইনচার্জ গোপাল সাহা সহ খড়দহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে 100 জন রক্তদাতা রক্তদান করেন এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি 150 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা শিক্ষক মোহাম্মদ ইউসুফ জানান,
দেখুন, আমাদের দলটা তাহলে লক্ষ্য করে দেখবেন, আমাদের মতো রক্তদান, আমাদের মতো এই ধরনের সোশ্যাল ওয়ার্ক, মানুষের সঙ্গে থাকা আর কোনো রাজনৈতিক দল করে না। করোনার সময় মনে আছে আপনাদের, আমি তখন এখানকার এমএলএ হইনি, আমাকে এক একটা ওয়ার্ড ধরে ধরে বাড়ি বাড়ি নিয়ে গিয়ে খাবার পৌঁছে দিয়ে এসছে, চাল ডাল পৌঁছে দিয়ে এসছে। আমাদের দল যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পরিষ্কার বলে দিয়েছে, মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে, এইটাই রাজনীতি, এইটাই রাজনীতি। সেরকমই কাজ করছে। বাচ্চাদের ছবি আঁকানো, তাদের পুরস্কার দেওয়া, যারা ভালো লেখাপড়া করছে তাদেরকে আরও যাতে বড় হতে পারে তাদেরকে পুরস্কৃত করা। তারপরে তোমার কি বলে, আরেকটা কি দিচ্ছ তোমরা?
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। বসে আঁকো প্রতিযোগিতা যারা করেছে তাদের দেওয়া হচ্ছে। আরেকটা কি দিচ্ছ? রক্তদান হচ্ছে। এই যে আমরা মানুষের সঙ্গে আছি, রক্তদানটার কত বড় অনুষ্ঠান, আমরা ভাবি তো সবাই করে, কিন্তু এর পেছনে একটা খুব বড় কথা লুকিয়ে আছে। এটা সবাই বলে না, আমি বলি কিন্তু, যে কোনো মুসলমান কিন্তু গিয়ে ব্লাড ব্যাংকে বলে না একটা মুসলমানের রক্ত দাও, কোনো হিন্দুও বলে না আমাকে একটা হিন্দুর রক্ত দাও। মানে কি, উপরওয়ালা যিনি আমাদের এখানে পাঠিয়েছে তারা আমাদের মানুষ হিসেবে পাঠিয়েছেন, আর বাকিটা আমরা তৈরি করে নিয়েছি। তাই আমার সঙ্গে ইউসুফের কোনো পার্থক্য নেই। আমার রক্ত দরকার পড়লে ওর গায়ে যে রক্ত আছে সেটা আমার রক্তের সমান হয়, আমি ওর গা থেকে রক্ত নিতে পারবো। এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আজকে কর্মসূচি 22 তারিখে, 22শে জুন আমরা রক্তদান করেছি। তার সাথে আমাদের এবছরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দেব। গতকাল আমরা এলাকার ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা আমরা করিয়েছি। প্রতি বছরই আমরা জানুয়ারি মাসে যেমন শিক্ষা সামগ্রী প্রদান দিই, তার সাথে বসে আঁকো প্রতিযোগিতা করি।
আর আমাদের ওয়ার্ডে যারা ধরুন ড্রেনে সাফাই কর্মী, তাদের সংবর্ধনা দিই, এটা জানুয়ারি মাসে করি। আর মে জুন মাসে যখন তপ্ত গরমে রক্তের হাহাকার, সেই সময় আমরা প্রতি বছরই রক্তদান শিবির করে থাকি। তো এই রক্তদান শিবিরের সাথে আমরা এলাকায় ছোট ছোট বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, আর এবছরে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে এবং কৃতি ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দেব। এই অনুষ্ঠানের মধ্যে থেকে আমরা এটাই বার্তা দিই যে সাধারণ মানুষের পাশে থাকতে হবে এবং যেসব ছোট ছোট আমার বাচ্চারা পড়াশোনা করছে তাদের আরও উৎসাহ দিচ্ছি, তারা ভবিষ্যতে যেন আরও ভালোভাবে পড়াশোনা করে। আর আমরা প্রতি বছরই বছরে দুবার অঙ্কন প্রতিযোগিতা করি, যেন এই আর্ট যে আঁকার যেটা, এটাকে আমরা গুরুত্ব দিই, যাতে ছোটো ছোটো বাচ্চাগুলো উৎসবে আঁকার প্রতি আকর্ষণ।
পৌরসভার পৌর পরিষদ সদস্য সিআইসি মাননীয় শ্যামল কুমার দেব মহাশয়কে, স্যারকে। এরপর আমরা বরণ করে নেব খড়দহ পৌরসভার সম্মানীয় মহাশয়া। সুন্দর করে একটা করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাবো চম্পা দাস ম্যামকে, এই বৃষ্টির মধ্যেও যে উনি এসেছেন, কারণ তৃণমূল কংগ্রেস পরিবারের প্রত্যেকটি সদস্য
সাথে সহমর্মিতার সাথে সুন্দরভাবে ওকে সমর্থন জানাচ্ছেন। এই সমর্থন আপনারা জানিয়ে ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কাজেই আমরা সেই তৃণমূল কংগ্রেসের দিকে তাকিয়ে আমরা খড়দহ মিউনিসিপ্যালিটির তরফ থেকে এবং খড়দহবাসীর তরফ থেকে আপনাদের অকুণ্ঠ সমর্থন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ শ্যামল বাবুকে। চেয়ারপারসন ম্যাম মাননীয় নীলু সরকার মহাশয়া, অভিনন্দন। আলিয়া আসিফকে, মেনাজউদ্দিন, ওর জন্য অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন। পুরস্কার ম্যাম তুলে দিচ্ছেন। গ্রুপ এ সুকুমার বিভাগ প্রথম Shehnaz Khatun.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।